এই কথাটা আমি বলতে আর বুঝতে আর বুঝতে চাচ্ছিলাম, দিন ধর্ম শরীয়তের সঠিক বুঝ, এই জিনিসটা আসল। যখন এই জিনিস আমার ভিতরে এসে যাবে, দিন আমার দরকার, নামাজ আমার দরকার, আল্লাহর হুকুম মতো চলা দরকার, নবীর রসুল রসুলের তরিকা মতো আমার চলা দরকার, এটি আমার কাজ। এই জন্য আল্লাহ আমাকে দুনিয়া পাঠাইছে, এটির জন্য আমার দুনিয়া আখেরাতের ফায়দা উপকার, আমি এর দ্বারা লাভবান হব। এই বুঝার যদি এটি পালনটা করতে কি অসুবিধা? যেমন না বলতেছিলাম ভাই নামাজের কথা, নামাজের দ্বারা আমি কত লাভবান হব, কত লাভবান হব, কত লাভবান হব। আল্লাহু আকবার। আব্দুল শাহেখ কিতাবের মধ্যে লিখছে নামাজের দ্বারা আমরা কত লাভবান হব। আল্লাহু আকবার। এই নামাজের তাকবীর উলা দিয়ে আমরা তাকবীর আল্লাহু আকবার, কত সময় লাগছে, কি কষ্ট হয়েছে, আল্লাহর হুকুম পালন করতেছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আল্লাহু আকবারে কত দেবে তোমাকে জানো? তাহলে কত? তাহলে এক হাজার উট আল্লাহর রাস্তায় কোরবানি করলে, সদকা করলে যে সওয়াব, শুধু আল্লাহু আকবার তাকবীর উলা সেই সওয়াব তোমাকে। এই কাজে সাহাবার মধ্যে, এটার মধ্যে না, অন্য জায়গায় ঘটনা আসছে, ওনার সাহাবার একদিন তাকবীর আল্লাহ ছুটে গেছে, কিন্তু জামাত পাইছে, রুকু পাইছে, জামাত পাইছে। রসুল বলতেছে, তুমি তো আজকে তাকবীরুল্লাহ পাও নাই। তাহলে রসুল আমি তো জামাত পাইছি। তাহলে জামাত পাইছো ঠিক আছে, তাকবীরুল্লাহ তো পাও নাই। তাকবীরুল্লাহ তাহলে রসুল তাকবীরুল্লাহ আমার ছুটে গেছে, তুই আমি কত বড় ক্ষতিগ্রস্ত হব? তাহলে এক হাজার উট আল্লাহর রাস্তায় কুরবানি করলে যে সব, সেই সব তোমার তাকবীরুল্লাহ দেওয়া হবে। ভাই রে, আপনারা বলেন এখানে যারা আছি, এক হাজার উট সদকা পারবো এইরকম ধারণা, এইরকম খেয়াল, এইরকম আশা আমাদের আছে নাকি? আমরা পারবো এক হাজার উট? আল্লাহ। তাহলে একটা সিজদার দাম কত, একটা রুকুর দাম কত? এগুলো কোরআন হাদিসের কথার মধ্যে কোনো ভুল টুল আছে নাকি? কোরআন হাদিসের কথার মধ্যে কোনো ভুল আছে নাকি? আল্লাহ। তাহলে একটা রুকু যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, একটা রুকুতে তোমাকে আল্লাহ কি দেবে? তোমার মাথার থেকে পা পর্যন্ত ওজন করলে যতটুকু সোনা, এতটুক সোনা আল্লাহ রাস্তায় সদকা দান করলে যে সব, সেই সব তোমাকে দেওয়া হবে। কিছু ভাই, রুকু সিজদায় প্রত্যেকটা নামাজের যে সমস্ত রোকন আছে, প্রত্যেক রোকন সবের কথা। তাহলে সিজদা, এখন আমরা দুই রেখাত নামাজ পড়বো, জুমার নামাজ, সিজদা কয়টা? তাহলে একটা সিজদায় কত দেবে আল্লাহ তোমাকে জানো? তাহলে কত? তাহলে সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে তার থেকে উত্তম বদলা আল্লাহ তোমাকে দেবে।
বলতেছিলাম দিনই বুঝ, দিন আমার কতটুকু দরকার, না হলে আমি কত বড় ক্ষতিগ্রস্ত হব দুনিয়া এবং আখিরাতে। দুনিয়া তো ভাই সকলের চলতেছে, যারা মুসলমান না তাকে দুনিয়া চলতেছে না, কোন কোন ক্ষেত্রে আমাদের সাথে ভালো চলতেছে, গাড়ি বাড়ি, হ্যাঁ পদ ডিগ্রি ভালো চলতেছে, চল চলতেছে ভাই ঠিক, কিন্তু আখেরাত, তাহলে আখেরাতে কি, তাহলে আখেরাতেও চলবে রে ভাই, সকলের চলবে, ইমানদারদেরও চলবে, আল্লাহওয়ালা যারা আছে দিন ধর্ম শরীয়ত মতো চলছে তাদেরও চলবে, দিন ধর্ম শরীয়ত মতো চলতেছে না তাদেরও চলবে, যারা দিন কবুল করেনি তাদেরও চলবে। তাহলে কেমন চলবে? তাহলে কবরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুই ব্যবস্থা রাখছে, শান্তির ব্যবস্থা, জান্নাতি জান্নাতি ব্যবস্থাও রাখছে, জাহান্নামী ব্যবস্থাও রাখছে। হুবরাতুম মিন হুবারিন নার, জাহান্নামী ব্যবস্থা কবরে আছে, তাহলে জান্নাতি ব্যবস্থা আছে কি? আল্লাহু আকবার। তাহলে রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের বাগিচা আছে কবরে। হাসরের ময়দানে দুই অবস্থা আল্লাহ রাখছে, কি আরশের নিচে আছে ছায়া, এখানে ব্যবস্থা আছে, আল্লাহু আকবার। আর কি তাহলে এমন ময়দান হবে, তাহলে যে ময়দানে সূর্য আসবে এক বিঘের এক মাইলি কথা আসছে, এক মাইলি ধরি, আল্লাহু আকবার। মাথার ঘিলু টকবক করতে থাকবে, চারাগুলো টস টস করে ফেটে যাবে, উলঙ্গ ভাবে চলতে থাকবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, পয়গম্বররা সহ। আল্লাহ জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই অবস্থা ভাই হাসর ময়দানে, জান্নাতি ব্যবস্থা আছে, জাহান্নামী ব্যবস্থাও আছে। পুলসিরাতে তাই ভাই, জান্নাতি ব্যবস্থা জাহান্নামী ব্যবস্থা আছে, আছে না নাই? বিজলির মতো পার হয়ে যাবে জান্নাতি ব্যবস্থা। আল্লাহু আকবার। চুলের চাইতে চিকন, হীরকের চাইতে ধার, নিচে জাহান্নাম, আল্লাহ কেমনে পার হবো? তা বলতেছিলাম ভাই, দিন থাকলেও মৃত্যুর পরে এক অবস্থা হবে, দিন না থাকলেও হবে। দিন যদি আমার কাছে থাকে কি হবে? তাহলে জান্নাতি পরিবেশ হবে, কবর মিজান পুলসিরাত। আর যদি আমার কাছে দিন না থাকে, আল্লাহু আকবার, কবর হাসর মিজান পুলসিরাত সব জায়গায় জাহান্নাম। শেষ পর্যন্ত কি ভাই? আল্লাহ যদি দিন বুঝে দিন মতো দিন মতো চলতে পারি, আল্লাহ পাক চির শান্তির জায়গা জান্নাতে পৌঁছে দেবে। যদি আমার কাছে দিন না থাকে, সব জায়গায় জাহান্নামী পরিবেশে থেকে থেকে তারপরে চির অশান্তির জায়গা যেটা জাহান্নাম, সেখানে আমার অবস্থা। আল্লাহ এই কথাটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলতেছে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। হে দুনিয়ার মানুষ, তোমরা কি করতেছো? কি করতেছো? দুনিয়া করতে মানা নাই, চাকরি বাকরি, আল্লাহু আকবার, ব্যবসা বাণিজ্য, লেনদেন, ক্ষেত খামার, কোনো কিছুই মানা নাই। শরীয়তে বরং কি হুকুম আসছে এগুলো করো, হালাল রুজি করা, কামাই করা, এটা কি ফরজ? কিন্তু দিন থাকবে তার সাথে কি থাকবে ভাই? আমার ব্যবসার ভিতর কি থাকবে? দিন থাকবে। আমার ক্ষেত খামারের মধ্যে কি থাকবে ভাই? দিন থাকবে। আমার চাকরি বাকরির ভিতর কি থাকবে ভাই? দিন থাকবে।
আমার সর্ব অবস্থা, বিবাহ শাদী, চলা ফেরা, উঠা বসা, সর্বক্ষেত্রে দিন থাকবে। যদি থাকে ভাই, দুনিয়ায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওই কাজের ভিতরে শান্তির ফয়সালা করবে, আর আখিরাত তো আছেই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়া দুনিয়া নিয়ে এত ব্যস্ত হইছো, এত জড়াজড়ি, এত কাড়াকাড়ি, এত মারামারি, এত খুনোখুনি করতেছো, কিন্তু আখিরাত কি তোমরা ভুলে গেছো? তাহলে দুনিয়া কি আর আখিরাত কি? আল্লাহ বলতেছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বলে দুনিয়া দুনিয়া দুনিয়ার চাইতে আখিরাত অনেক ভালো, খায়রুন অনেক ভালো, অনেক ভালো। আর কি আবকা, শুরু আছে শেষ নাই। দুনিয়ার প্রত্যেকটা জিনিসের চাইতে আখিরাতের প্রত্যেকটা জিনিস ভালো, উত্তম। শান্তির দিক দিয়েও অশান্তির দিক দিয়েও। আচ্ছা ভাই, দুনিয়া অশান্তি আছে না নাই? জ্বালা যন্ত্রণা, ব্যথা বেদনা, কষ্ট আছে না নাই? আছে, অশান্তি। তাহলে দুনিয়ার অশান্তি আর আখিরাতের অশান্তি কি সমান? বল না। খায়রুন ওয়া আবকা, সবচাইতে সে অতি উত্তম, কষ্ট অতি উত্তম। আরে ভাই, কবরে কষ্ট আছে না নাই? কবরে কষ্ট আছে না নাই? হুফরাতুম মিন হুফারিন নার, তাহলে জাহান্নামের আগুনের গর্ত, জাহান্নামের আগুনে অবস্থা কি হবে? আল্লাহু আকবার। তাহলে দুনিয়ার অশান্তি আর কবরের অশান্তি সমান না, এর কোনো তুলনা হবে না। ঠিক তেমনি ভাবে তাহলে দুনিয়ার শান্তি আখিরাতের শান্তি কোনো তুলনা নাই।
তার উদাস ফুল ত্রিকোণী রাজ্যের সাত্ত্বিক সাধকদের মাঝে মাঝে।